প্রাচীন পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং বিস্ময়কর স্থাপত্যের মধ্যে একটি হল Pyramid. মিশরের গিজার Pyramid থেকে শুরু করে মেসোপটেমিয়ার স্টেপ Pyramid আজও আমাদের মনে প্রশ্ন জাগায় যে কিভাবে এই বিশাল পিরামিডগুলি তৈরি করা হয়েছিল, প্রাচীন মানুষেরা কিভাবে এই পিরামিডগুলি নির্মাণ করলেন, কি ছিল তাদের প্রযুক্তি, নাকি এই কাজে কোনো অতিপ্রাকৃত শক্তির হাত ছিল। আজ আমরা পিরামিডের নির্মাণ রহস্যের গভীরে যাব, যেখানে প্রতিটি উত্তর আরও নতুন প্রশ্নের জন্ম দেয়। এই গল্পে আছে প্রাচীন কলাকুশলী, রহস্যময় শক্তি এবং এমনকি এলিয়েনের গল্প। কিন্তু সত্য কি? চলুন চিন্তাভাবনার আজকের পর্বে পিরামিডের নির্মাণ রহস্য উন্মোচন করি। এই রহস্যময় স্থাপনাগুলি সম্পর্কে জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। পিরামিডগুলি প্রাচীন মিশর, মেসোপটেমিয়া এবং অন্যান্য সভ্যতায় নির্মিত হয়েছিল। সবচেয়ে বিখ্যাত Pyramid হল মিশরের গিজার great Pyramid. আনুমানিক 4500 বছর আগে খ্রিস্টপূর্ব 2560 সালের দিকে এটি তৈরি হয়েছিল, যা ফারাও খুফুর সমাধি হিসাবে নির্মাণ করা হয়েছিল। পিরামিডগুলি শুধু সমাধি নয়, এগুলি প্রাচীন সভ্যতার জ্ঞান, বিজ্ঞান এবং ধর্মীয় বিশ্বাসের প্রতীক। পিরামিডগুলির নির্মাণ প্রযুক্তির জন্য ব্যবহৃত পাথরগুলি দূরবর্তী খনি থেকে আনা হতো। প্রাচীন মিশরীয়রা কপার এবং ব্রোঞ্জের সরঞ্জাম ব্যবহার করে এই পাথর কাটতেন। পাথরগুলি নদীপথে এবং স্লেজের মাধ্যমে নির্মাণস্থলে নিয়ে যাওয়া হতো। পিরামিডগুলি স্তরে স্তরে নির্মিত হতো এবং প্রতিটি স্তর সম্পূর্ণ হলে পরবর্তী স্তর শুরু হতো। র্যাম্প বা খিলান ব্যবহার করে পাথরগুলি উপরে তোলা হতো। পিরামিডগুলি অত্যন্ত নির্ভুলভাবে নির্মিত হতো। গিজার গ্রেট পিরামিডের চারটি দিক প্রায় নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে অবস্থিত। প্রাচীন মিশরীয়রা হাজার হাজার শ্রমিক ব্যবহার করে Pyramid নির্মাণ করতেন। এই শ্রমিকরা দাস নয়, বরং দক্ষ শ্রমিক এবং কৃষক ছিলেন, যারা নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতেন। কিছু তত্ত্ব অনুসারে প্রাচীন মিশরীয়রা উন্নত সব প্রযুক্তি ব্যবহার করতেন, যা আজও আমাদের অজানা। যেমন কিছু গবেষক মনে করেন যে তারা লিভার ও পুলি সিস্টেম ব্যবহার করতেন।
কিছু মানুষ মনে করেন যে পিরামিডগুলি এলিয়েন বা অতিপ্রাকৃত শক্তির সাহায্যে নির্মিত হয়েছিল, কিন্তু এই তত্ত্বের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। পিরামিডগুলি ফারাওদের সমাধি হিসাবে নির্মিত হয়েছিল, যেখানে তারা মারা যাবার পর তাদের দেহ এবং তাদের সম্পদ রাখা হতো। পিরামিডের ভিতরে জটিল পথ এবং কক্ষ ছিল, যা চোরদের থেকে সম্পদ রক্ষার জন্য তৈরি করা হয়েছিল। কিছু পিরামিডের নির্মাণ আবার জ্যোতির্বিদ্যার সাথে সম্পর্কিত, যেমন গিজার গ্রেট পিরামিডের দিকগুলি নক্ষত্রের সাথে মিলে যায়। পিরামিডগুলি প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাসের প্রতীক। এগুলি তাদের মৃত্যু পরবর্তী জীবনের সাথে সম্পর্কিত। গিজার গ্রেট পিরামিডের ভিতরে কিংস চেম্বার, কুইন্স চেম্বার এবং গ্র্যান্ড গ্যালারি রয়েছে। এই কক্ষগুলির নির্মাণ কৌশল আজও রহস্যময়। পিরামিডগুলি নির্মাণে গাণিতিক সূত্রও ব্যবহার করা হয়েছিল, যেমন পিরামিডের উচ্চতা এবং পরিধির অনুপাত পাইয়ের কাছাকাছি। কিছু মানুষ বিশ্বাস করেন যে পিরামিডগুলিতে বিশেষ শক্তি রয়েছে, যা সময়ের সাথে সম্পর্কিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পিরামিডের নির্মাণ রহস্য আজও আমাদের মনে প্রশ্ন জাগায়। পিরামিডের রহস্য হাজার বছর ধরে বিজ্ঞানী, ঐতিহাসিক ও প্রত্নতত্ত্ববিদদের কৌতূহলের বিষয় হয়ে আছে। Pyramid শুধু একটি স্থাপত্য নয়, এটি প্রাচীন সভ্যতার জ্ঞান, বিজ্ঞান এবং ধর্মীয় বিশ্বাসের প্রতীক। এটি মিশরীয়দের দক্ষতা ও কঠোর পরিশ্রমের ফল। এই রহস্য আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবীতে এখনো অনেক কিছুই রয়েছে যা আমাদের বোঝার বাইরে। ধন্যবাদ এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য। এরকম আকর্ষণীয় অজানা বিষয়গুলি জানতে আমাদের chintavabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আসব নতুন বিষয় নিয়ে পরবর্তী প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, chintavabna চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।